হাই বন্ধুরা, আজকে দেখা হয়েছে পরমেশ্বর দার সঙ্গে। তো চিরুয়াত ছৌ নৃত্য পার্টি ওস্তাদ ajit Kumar Chhou দলের ঝুমুর গায়ক, পুরুলিয়ার বিখ্যাত ঝুমুর শিল্পী, ছৌ ঝুমুর দুটাই। তো একটি ঝুমুর গান বলে শোনাবে। তো নামটা একটু বল।
আমার নাম parmeshwar kumar, সবাই জানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের লোকে। ধর্মুনার মাই ঝুমরটা আমি নিয়ে আসি মাদলটা।
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ।
এগো ধর্মুনার মাই ঝুমরটা।
আচ্ছা।
আমি নিয়ে আসি মাদলটা।
তারপরে?
ঝুমরে আমরা আসর মাতায় দিব।
আচ্ছা, আরে ভাই।
এগো ঝুমরে আমরা আসর মাতায় দিব। বাপেরকিরা মানভূমের মান রাখে আর মরিব।
আচ্ছা।
ঝুমরে আমরা আসর মাতায় দিব। এগো ঝুমরে আমরা আসর মাতায় দিব। বাপেরকিরা মানভূমের মান রাখে আর মরিব। গীত ঝুমরে পুরুলিয়া জেলা, ছৌ নাচে করে কচড়া হিলা।
আচ্ছা। বাহ দাদা হে।
এগো গীত ঝুমরে পুরুলিয়া জেলা, ছৌ নাচে করে কচড়া হিলা। দেশ বিদেশে পুরুলিয়ার পরিচয় দিব।
ওহো। আচ্ছা।
এগো দেশ বিদেশে পুরুলিয়ার পরিচয় দিব। বাপেরকিরা মানভূমের মান রাখে আর মরিব।
আচ্ছা।
দেশ বিদেশে পুরুলিয়ার পরিচয় দিব।
ওহো।
বাপেরকিরা মানভূমের মান রাখে আর মরিব।